নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি আমার প্রিয় লেখক অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে, যে বাড়িতে উনি জীবনের শেষ 12টি বছর কাটিয়েছিলেন। এখানেই রচনা করেছিলেন অভাগীর স্বর্গ, কমললতা, শেষ প্রশ্ন, পল্লী সমাজ, রামের সুমতি, পথের দাবি ও মহেশের মতো কালজয়ী রচনা। হাওড়া থেকে NH 6 অর্থাৎ কলকাতা চেন্নাই হাইওয়ে ধরে বাগনান হয়ে আমরা চলে এসেছি দেউলটি, 50 কিলোমিটার মতো রাস্তা। এরপর ওভারব্রিজের নিচে দিয়ে ডান দিকে টার্ন নিয়ে আরও 3 কিলোমিটার এগোলেই পড়বে সামতাবেড়, অর্থাৎ শরৎচন্দ্রের গ্রাম। ট্রেনে আসতে চাইলে হাওড়া থেকে আপনাকে দেউলটি স্টেশন আসতে হবে, তারপর টোটোতে করে যেতে হবে শরৎচন্দ্রের বাড়ি। বাড়িটির শেষে বাঁদিকে রয়েছে কার পার্কিং এরিয়া। বাড়ির উল্টো দিকেই রয়েছে একটি পুকুর, যেখানে নাকি থাকতো সোনার নোলক পরা শরৎচন্দ্রের পোষা দুটি মাছ কার্তিক আর গণেশ, যাদের উল্লেখ রামের সুমতিতে আছে। এই পুকুরের বাঁধানো ঘাটে বসে শরৎবাবু হয়তো কোনো গল্পের প্লট ভাবতেন। বাড়ির মেন গেটের দুপাশে খোদাই করা রয়েছে তারই গল্পের কটি বিখ্যাত লাইন। শরৎচন্দ্রের বড়দি অনিলা দেবীর বাড়ি ছিল সামতাবেড়ের পাশের গ্রাম গোবিন্দপুরে। দিদির বাড়ি যখন আসতেন তখন রূপনারায়ণ নদীর তীরে এই জায়গাটি তার ভালো লেগে যায়। এখানে জমি কিনে এই দোতলা বাড়িটি তিনি তৈরি করেন। এই অনিলা দেবী ছদ্মনামেও তিনি কিছুদিন লেখালেখি করেছিলেন। বাড়িটি রোজই খোলা থাকে, কিন্তু ঘর দেখানোর টাইম সোম থেকে শুক্র 10টা থেকে 12টা, আবার 3:30 থেকে 5টা পর্যন্ত। শনি আর রবিবার 10টা থেকে 1টা, আবার 3:30 থেকে 5টা 15 পর্যন্ত। ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। বাড়িটি রক্ষণাবেক্ষণ করেন শরৎচন্দ্রের ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়ের নাতি জয় চট্টোপাধ্যায়, যিনি এখন কলকাতায় থাকেন। ভিতরে ঢুকে বাঁদিকে এখানে রয়েছে তার একটি আবক্ষ মূর্তি।
এই যে গাছের ডালটি মাটির সঙ্গে প্রায় মিশে যাচ্ছে, এটি সেই পেয়ারা গাছ যেটি রামের সুমতি গল্পে উল্লেখ আছে। সেই স্মৃতিতে এখানে আরেকটি পেয়ারা গাছ বসানো হয়েছে। দোতলা বাড়িটির একতলায় তিনটি ঘর এবং দোতলায় দুটি ঘর রয়েছে। একতলায় একদম বাঁদিকের ঘরটি শরৎবাবুর লেখার ঘর। কাঁচের বাক্সে রয়েছে তার জুতো, কোণে তার ব্যবহৃত লাঠি, ডানদিকে বইয়ের সেলফ, আর চেয়ারের নিচে রাখা ছবিটি শরৎচন্দ্রের দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর মৃত্যুকালীন ছবি। বাঁদিকের এই চেয়ার টেবিলে বসেই তিনি লিখতেন, আর এই জানলা দিয়ে তখন দেখা যেত রূপনারায়ণ নদী। একতলার দ্বিতীয় ঘরটি তার বসার ঘর। এই চেয়ারে তিনি বসতেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ঘরে তখন বিপ্লবীদের গোপন মিটিং বসত। আসতেন নেতাজি সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, বাঘা যতীন, বিপিন বিহারী গাঙ্গুলির মতো বিপ্লবীরা। আসতেন জলপথে পিছনের দরজা দিয়ে। ওইটি তার ব্যবহার করা হুঁকো, পাশে তখনকার রেডিও, তার ব্যবহার করা আলমারি, বুকসেল সবই রয়েছে এখানে। এটি 100 বছরের পুরনো ঘড়ি। তৃতীয় ঘরটি তার রোগী দেখার ঘর। এই আরাম কেদারায় বসে তিনি বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। শরৎচন্দ্র ব্রাহ্মণ হয়েও জাতপাত মানতেন না। হোমিওপ্যাথি চিকিৎসার জন্য দুলে, বাগদি, ডোম সবার বাড়ি চলে যেতেন। তাই তখনকার পল্লী সমাজ তাকে একঘরে করে। তিনি তখন ৮টি বাড়ি নিয়ে নামকরণ করলেন সামতাবেড়। অর্থাৎ পল্লী সমাজ তাকে কি একঘরে করবে, তিনিই তাদের একঘরে করলেন। এই সময়েই তিনি পল্লী সমাজ রচনা করেন। জানলায় রাখা রয়েছে অসহযোগ আন্দোলনের প্রতীক চরকাটি। এই আন্দোলনের সময়ই তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আহ্বানে কংগ্রেসে যোগ দেন এবং দীর্ঘ ১৬ বছর হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন।
এই রাধাকৃষ্ণের মূর্তিটি চিত্তরঞ্জন দাস শরৎচন্দ্রকে দিয়ে যান যখন তিনি অ্যারেস্ট হয়ে যান। এখনও এই মূর্তি পুজো করা হয়। পাশে রয়েছে হিরণ্ময়ী দেবীর লক্ষ্মীর হাঁড়ি। আলমারিতে রয়েছে তার ব্যবহার করা হোমিওপ্যাথি ওষুধ। এবার আমরা দোতলায় উঠছি। দোতলায় দুটি শোবার ঘর। একটিতে শরৎচন্দ্র থাকতেন, অন্যটিতে অতিথিরা এলে থাকতেন। বারান্দাটি খুব সুন্দর, বিশেষ করে এই টালির চালের ছাদটি। এখানে দাঁড়িয়ে শরৎচন্দ্র নদী দেখতেন। তখন নদী একদম পাশেই ছিল, এখন কিছুটা সরে গেছে। এই সময় লেখার ইচ্ছা হলে এই কাঠের পাটাতনের ওপর তিনি লিখতেন। এটা রাইটিং টেবিলের কাজ করত। শরৎচন্দ্র জন্মেছিলেন হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর। তার ছোটবেলার বেশ কিছুটা সময় কেটেছিল মামাবাড়ি বিহারের ভাগলপুরে। পরে ভাগ্য অন্বেষণে রেঙ্গুনে গিয়ে বেশ কিছুদিন চাকরি করেন। এখানেই বিয়ে হয় শান্তি দেবীর সঙ্গে, একটি পুত্রও হয়। কিন্তু ভয়াবহ প্লেগ রোগে 1 বছর বয়সের পুত্র এবং পত্নী দুজনেরই মৃত্যু হয়। অনেক পরে রেঙ্গুনেই দ্বিতীয়বার বিয়ে করেন হিরণ্ময়ী দেবীকে। হিরণ্ময়ী দেবীর কোনো সন্তান ছিল না। বাড়ির পিছন দিকে এই সেই দরজা যেখান দিয়ে বিপ্লবীরা গোপনে বেরিয়ে যেতে পারতেন। এটি রান্নাঘর ছিল, যেটি 1978-এর বন্যায় ভেঙে যায়। এটি ধানের গোলা, এটি টয়লেট। তখনকার দিনে টয়লেট বাড়ির বাইরেই হতো। এই টালির চালের ঘরটি ছিল ঠাকুর ঘর। বাড়িটির বাঁ পাশে একদিকে রয়েছে পারিবারিক সমাধিস্থল। এটি দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর, যিনি শরৎচন্দ্রের মৃত্যুর পরও 23 বছর বেঁচে ছিলেন। এখানেই ওনাকে দাহ করা হয়েছিল।
এটি শরৎচন্দ্রের সমাধি। উনি মারা যান মিন্টো পার্কের পার্ক নার্সিংহোমে। কেওড়াতলা শ্মশানে দাহ করার পর ওনার চিতাভস্ম এখানে রাখা আছে। এটি শরৎচন্দ্রের মেজ ভাই প্রভাসের, যিনি রামকৃষ্ণ মিশনে যোগ দিয়ে সন্ন্যাসী হয়েছিলেন। বাড়ির বাইরে এখানে বেশ কিছু দোকানপাট বসেছে। এখন আমরা যাচ্ছি রূপনারায়ণ নদীর তীরে। যদি আপনারা দেউলটিতে এক রাত্রি থাকতে চান বা লাঞ্চ করতে চান তো যেতে পারেন এখান থেকে 2.5 কিলোমিটার দূরে NIRALA RESORT-এ। নদীর তীরে প্রচুর মানুষ এসেছেন পিকনিক করতে। এখানে একদম মেলা বসে গেছে। পিকনিকের সব সরঞ্জাম এখানে ভাড়া পাওয়া যায়। রয়েছে পে টয়লেট এবং জলেরও সুবন্দোবস্ত। নদীর ধারে বসার জন্য বেঞ্চও করে দেওয়া আছে। পাশেই রয়েছে কপির ক্ষেত। অনেকেই টাটকা কপি কিনে নিয়েও যাচ্ছেন। দূরে দেখা যাচ্ছে পিকনিকের তাঁবু। আপনারাও চাইলে এখানে পিকনিক করতে আসতে পারেন। উপরি পাওনা হিসেবে দেখতে পাবেন শরৎচন্দ্রের বাড়ি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।